গুড মর্নিং, এখন সাতটা বাজছে। আজকে সাতটা থেকে ব্লগ শুরু করছি। সাতটাতে উঠে গেছি তা নয়, কিন্তু এমনি উঠেছিলাম, একটু বাথরুমে গেছিলাম, তো বাইরের পরিবেশ যা দেখলাম মনে হয় একটু ব্লগ করি। উফ বাপরে, কি শীত করছে আজকে, প্রচণ্ড শীত। কালকে দুপুরের পর থেকে মোটামুটি রোদ চলে গেছিলো, দুটো থেকে আর রোদ ছিল না, মেঘলা ওয়েদার। তো দেখুন বাইরেটার কি পরিস্থিতি। এই হচ্ছে পরিস্থিতি সকাল সাতটায়, চারিদিকে এত কুয়াশা। সামনের ঘর ভালো করে দেখা যাচ্ছে না এই কুয়াশায় ভর্তি। সামনের গাছ এগুলো দেখছেন কুয়াশায় কিরকম ভর্তি হয়ে আছে। চলুন দরজা লাগিয়ে দিই, আর আমি গিয়ে টুক করে শুয়ে পড়ি। আবার কি করবো উঠে, আরে বাবারে। চলুন গিয়ে শুয়ে পড়ি। উফ কি শীত করছে রে বাবারে, পাচ্ছি না আর।
इधर का माल उधर, उधर का माल इधर।
তো আবার কি, এখন সাড়ে নটা বাজছে, রাইমাই ঘুম থেকে উঠলো। যাই আমি কি একটু আমাদের ব্রেকফাস্ট করে নিই। হ্যাঁ বাবা, তুমি বিছানাতেই বসো, আমি তোমাকে ছড়ার গানগুলো চালিয়ে দিচ্ছি।
মাকে ঘর থেকে বুঝে বেরোবে।
বাবা আসবে তো আর একটু পরে, বাবা আসবে। চলো বাবাকে ফোন করি, দেখি বাবা ঘুম থেকে উঠেছে নাকি। তারপরে কি রে, দাদুর সঙ্গে কোথায় যাচ্ছিস? হুম, দাদুর সঙ্গে কোথায় যাচ্ছিস?
ওই দেখ, ওই দেখ, মাকে বলে
ব্যাস ও নামবে না।
দেখ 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 কাণ্ডটা দেখ, কাণ্ডটা দেখ, কাণ্ডটা দেখো। এবার আমি কি করবো ওকে নিয়ে?
ব্যাস মামা বাজার যাবে আর বাজার যেতে দিচ্ছে না, শুধু কোলে চেপে পড়ছে, নামবে না।
এবার আমি কি করবো? এটা কি
এখন এগারোটা বাজছে, আমার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, রাইমারও ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে অনেকক্ষণই। এখন মামা একটু মাংস আনতে যাচ্ছে বাজারে, মামাকে কিছুতেই যেতে দিচ্ছে না, শুধু কোলে চেপে পড়ছে। এবার এগারোটা বাজছে, এখনও যদি বাজারে না যায় তাহলে কখন মাংস আনবে, কখন রান্না হবে, আর কখন আমরা যাব? আমরা তো আজকে বর্ধমান চলে যাচ্ছি।
ওই দেখ, দেখতে পাবি না অতটা,
খুব দেখতে পাবে,
ভেতর থেকে দেখতে পাবে না।
হ্যাঁ ভেতরেরটা দেখতে পাবে না।
হ্যাঁ।
কি রে, এবার আয়, দাদুকে যেতে দে বাজারে, নাহলে আমরা আর বাড়ি যেতে পারবো না, বুঝবি তখন।
এনে এনে দেখ মা কি বলে দেখ তো।
এখন পৌনে বারোটা বাজছে, রাইমাকে স্নান করিয়ে ছাদে এলাম। রাইমা একটু রোদে থাকে। বাবু তুই রোদ ছেড়ে ছায়াটাই কেন আসিস বলতো? ও এখানে ছায়া, চলো রোদে চলো, চুলটা একটু একটুখানি রোদ পাক, তারপরে চলো শোবে। চলো নামো নামো, একবার নামো, একবার নামো না, নামো। মাথায় রোদ পাচ্ছে না ভালো করে, একটু একটু রোদ পাচ্ছে তো ভালো করে পাচ্ছে। হুম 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 ওইদিকে চলো, ওইদিকে চলো তো, ওই জানলা জানলার কাছে চলো, চলো। এটা নিয়ে খেলা করবে? আচ্ছা না না। পৌনে তিনটে বাজছে, আমরা বাড়ির জন্য রওনা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আসছে আসছে, এসো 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 বাবা। এই তিনটে পনেরো বাজছে, আমরা আসলে কিছুক্ষণ এসেছি, দশ মিনিট হলো গাড়ি চলে এলো, এই পনেরো মিনিট হলো, তিনটে বেরিয়েছি আমরা, পুরো দুটো আটান্নতে আমাদের গাড়ি ছেড়েছে। পাঁচটার মধ্যে ঢুকে যাবো বর্ধমান। নভেম্বর মাসে উনিশ তারিখ আমি এখানে এসেছিলাম, আজকে যাচ্ছি। খুব ভালো লাগছে, অনেকদিন পর বাড়ি যাবো। একটু মামার জন্য মনও খারাপ করবে, কিন্তু কি আর করার আছে, বাড়িতে যেতেই হবে। ওখানে অফিসে একাই ছিল, একা রান্না বান্না করে খাচ্ছিল, ওর খুব সমস্যা হচ্ছিল, তবুও তো প্রায় এক মাস থাকলাম। এখন সাড়ে চারটে বাজছে, আর আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছেই যাব। গাড়ি আবার দাঁড় করালো, পাশে ফুলকপি বিক্রি হচ্ছে, তো অভিষেক বললো একটু ফুলকপি কিনবে। ঠিক আছে কেন, আর রাইমা ঘুমিয়ে গেছে, রাইমা ঘুমোচ্ছে, আর অভিষেক ফুলকপি কিনতে গেছে। এই যে এখানে, এখানে ফুলকপি বিক্রি হচ্ছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনছে। অভিষেক আর যে ড্রাইভার আছে সেও গেছে।
এই মাত্র ঘরে ঢুকলাম জাস্ট। প্রচুর জিনিসপত্র গোছাতে হবে, প্রচুর জিনিসপত্র নিয়ে গেছিলাম। এই দেখুন, এই সব লাগেজ সঙ্গে গেছিল। আর এই গাড়িতে দাঁড়িয়েছিলাম, এই দুটো ফুলকপি নিলাম তখন, এই একটা এই একটা। আরও লাগেজ আছে ঘরে, এই যে এইগুলো আর এইটা। আর সবার থেকে বড় লাগেজ এই যে।
রাইমার প্রথম বই ওর দাদু কিনে দিয়েছে, যে মামার বাড়ি গেছিলাম ওই মামা এই বইটা কিনে দিয়েছে। খুব পড়াশোনা করছে এসের থেকে। ও মা পড়াশোনা করছো তো করো না, পড়াশোনা করো, পিছন ঘুরে বসলে হবে নাকি? তোমার মুখটা সুন্দর মুখটা তো দেখাতেই হবে। কই দেখি মুখটা দেখি, এবার মুখটা দেখি তো।
সাড়ে আটটা বাজছে, এতক্ষণ ঘর গোছাচ্ছিলাম, মোটামুটি গোছানো হয়েছে, একদিনে তো হবে না, আর রাইমাকে নিয়ে তো হবেই না। যাই হোক টুকটাক গুছিয়েছি। সাড়ে আটটা বাজছে, আর দশ মিনিট হোক রাইমাকে খাইয়ে দেবো। রাইমা খুব ঘ্যান ঘ্যান করছে, খাইয়ে দেবো, তারপর যখন ঘুমোবে ঘুমোবে। ও তাড়াতাড়ি আজকে মনে হচ্ছে ঘুমিয়ে যাবে। ও ঘুমিয়ে গেলে টুকটাক আবার রান্নাঘরে কাজ সারবো, রান্নাঘরে তো যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। তো যাই হোক,
পৌনে দশটা বাজছে, রাইমা ঘুমিয়ে গেছে। যেমন রাইমা ঘুমোলে রান্নাঘরে এসে ব্লগ করতাম, সেরকম রাইমা রাইমা ঘুমিয়ে গেছে। এবার রান্নাঘরে এসেছি, রান্নাঘরে ব্লগ মানে রান্নাঘরে অলরেডি ভাত একটুখানি হলেই হয়ে যাবে, আর রান্না বান্না টুকটাক হয়েই গেছে। ব্লগ এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.